আমরা এখন আছি পটুয়াখালী নদী বন্দরের মূল গেটের সামনে। এখন আমরা ভিতরে প্রবেশ করব। আপনাদেরকে আজ ঘুরিয়ে দেখাবো পটুয়াখালী নদী বন্দরের ভিতরের সবকিছু। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। পটুয়াখালী নদী বন্দরের ভিতরে প্রবেশ করতে হলে এই জায়গা থেকে জনপ্রতি 10 টাকা করে টিকিট সংগ্রহ করতে হবে। আমরা টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করলাম। আর এই টিকিটটা কিন্তু লঞ্চে ওঠার জন্য না, এই টিকিটটা শুধুমাত্র লঞ্চ ঘাটে ঢোকার জন্য এবং লঞ্চে ওঠার পর আলাদাভাবে টিকিট কাটতে হবে। পটুয়াখালী জেলার মধ্য দিয়ে অনেকগুলো নদী বয়ে গেছে। এদের মধ্যে লাউকাঠি, লোহালিয়া, আন্ধারমানিক, পায়রা, তেঁতুলিয়া, আগুনমুখা উল্লেখযোগ্য। আর এই যে নদী বন্দরটি, এই নদী বন্দরটি লাউকাঠি নদীর তীরে অবস্থিত। এই বন্দরের কিছুটা দূরে অবস্থিত গলাচিপা লঞ্চঘাট, যার দূরত্ব পটুয়াখালী নৌবন্দর থেকে মাত্র 22 কিলোমিটার। চলুন তাহলে আরও কিছুটা ভিতরে যাওয়া যাক। এই জিনিসটা দেখে আমি অনেক বেশি অবাক হয়েছি। আমি কখনো এভাবে যাত্রী তুলতে দেখিনি। এখানে রীতিমতো মিছিল চলছিল। দুইটা লঞ্চ ভিড়ানো ছিল, তো দুই লঞ্চের কর্তৃপক্ষ তাদের লঞ্চে তোলার জন্য রীতিমতো মিছিল চালিয়ে যাচ্ছিল। তো আমরাও একটি লঞ্চে উঠে পড়লাম ভিতরের সব কিছু ঘুরে দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। আমি এর আগে কখনো লঞ্চের ভিতরে প্রবেশ করিনি। আমাদের চুয়াডাঙ্গা থেকে কোথাও যেতে আসলে আমাদের লঞ্চের প্রয়োজন হয়নি, কারণ আমাদের চুয়াডাঙ্গাতে এত বড় নদীও নেই বা আমাদের সব জায়গাতে সড়ক পথে যাওয়া যায়, যার জন্য আমাদের লঞ্চে সেভাবে ওঠা হয় না কখনো। লঞ্চের মধ্যে এরকম কেবিনও রয়েছে। যেহেতু অনেক দূরের পথ পাড়ি দিতে হয়, তাই হয়তো এই কেবিনের ব্যবস্থা। এগুলো আসলে নিচতলার কেবিন, উপরের দিকেও কেবিন রয়েছে। আমরা উপরের দিকে উঠে এসেছি আর এখানে দেখলাম কয়েকজন নৌকা ভ্রমণ করছে। আর নৌকা ভ্রমণ করার জন্য সামনেই আরও একটি ঘাট রয়েছে, চাইলে সেখান থেকে নৌকা ভ্রমণ করা যেতে পারে। আর বিকালের দিকে নৌকা ভ্রমণ করতে কিন্তু বেশ ভালো লাগে, তবে যারা আমার মতো সাঁতার পারেন না তারা সাবধান। যেহেতু এটা অনেক বড় একটা নদী, তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করাই ভালো। গলাচিপা এবং পটুয়াখালী লঞ্চঘাট থেকে নৌপথে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করার পর কিছুটা সামনে এগিয়ে গেলেই বগা লঞ্চঘাট। বগা লঞ্চঘাটটি পটুয়াখালীর একটি অন্যতম গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম ঘাট। এই রুটের সবগুলো নৌযানই সেখানে যাত্রা বিরতি দেয়। এখন আমরা লঞ্চের উপরের দিকটাতে যাচ্ছি এবং উপরের দিকটাও আমরা ঘুরে দেখব।
তো পাশাপাশি দুইটা লঞ্চ ভালোই লাগছিল দেখতে, আর উপরের পরিবেশ কিন্তু অনেক বেশি সুন্দর। পটুয়াখালীর স্থানীয় মানুষদের কাছে এই নৌপথ অনেক বেশি পছন্দের, তাই তারা ঢাকায় যাওয়ার জন্য সড়ক পথের চেয়ে নৌপথকেই বেশি প্রাধান্য দিয়ে থাকে, যার ফলশ্রুতিতে দিন দিন জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ নৌপথের একটি হয়ে উঠছে ঢাকা বগা পটুয়াখালীর এই নৌপথ। স্থানীয় লোকজনের পাশাপাশি প্রায় সারা বছরই পর্যটকদের আসা যাওয়ায় মুখরিত থাকে এই বন্দর। এখন যেমন আমরা দেখতে এসেছি, যদিও আমরা কোথাও যাব না, তারপরও আমরা লঞ্চঘাট, লঞ্চ, নদী বন্দর সব কিছু দেখার জন্যই কিন্তু এখানে এসেছি। আমাদের মতো অনেকেই আসেন এই জায়গাটি ঘুরে দেখার জন্য। বিশেষ করে সাগরকন্যা কুয়াকাটাগামী পর্যটকদের কাছে এই নৌপথটি অনেক বেশি জনপ্রিয়। আমরা যদিও মিস করে ফেলেছি, কারণ কুয়াকাটা আমরা কিছুদিন আগেই ঘুরে এসেছি। আর আমাদের চুয়াডাঙ্গা থেকে কুয়াকাটায় যাওয়া আসার জন্য সরাসরি বাস রয়েছে, যার জন্য আমরা পটুয়াখালীতে যাত্রা বিরতি দিইনি এবং পটুয়াখালী থেকে আমরা লঞ্চে করে যেতে পারতাম, কিন্তু সেই সুযোগটা আমরা কাজে লাগাতে পারিনি। এ পর্যায়ে আমরা এখানকার একটা কেবিন দেখছি, মানে এটা হচ্ছে তিনতলাতে, আর এখানকার কেবিনগুলো বেশ সুন্দর। ডাবল বেডের একটি কেবিন আমরা ঘুরে দেখলাম। এখানে প্রয়োজনীয় মোটামুটি সব কিছুই আছে, আর কেবিনটা একদমই ছোট। ব্যবসায়িক প্রয়োজনে যারা পটুয়াখালী থেকে ঢাকায় যান তাদের জন্য এই কেবিনগুলো কিন্তু অনেক বেশি ভালো। এই নৌপথে বেশ কিছু নৌযান চলে, যার মধ্যে এমভি কুয়াকাটা ১, সুন্দরবন ৯ ও ১১, কাজল ৭, ঈগল ৩, ঈগল ৩ আপাতত বন্ধ, সাত্তার খান ১, জামাল ৫, দ্বীপরাজ ২, এআর খান ১, প্রিন্স আওলাদ ৭, সৈকত ১৪, বাগেরহাট ২, যাওয়া আসা ২, পূবালী ৭ অন্যতম। আমরা যে সময় গিয়েছিলাম সেই সময়টাতে কুয়াকাটা ১ এবং এমভি কাজল ৭ দাঁড়িয়েছিল। ঢাকা সদরঘাট থেকে পটুয়াখালীগামী লঞ্চগুলো সন্ধ্যা ৫টা ৩০ মিনিট থেকে শুরু করে ৭টা ১৫-র মধ্যে ছেড়ে আসে, আর পটুয়াখালী পৌঁছায় পরের দিন ভোরে। এই লঞ্চগুলোর ভাড়া কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। ডেক শ্রেণী ২০০ থেকে ২৫০ টাকা, সিঙ্গেল কেবিন ভাড়া ৮০০ থেকে ১০০০ টাকা, ডাবল কেবিনের ভাড়া ১৬০০ থেকে ১৮০০ টাকা এবং ভিআইপি কেবিনগুলো ৩২০০ থেকে ৪০০০ টাকার মধ্যে পাওয়া যায়। অনেকেই হয়তো জেনে থাকবেন পটুয়াখালী জেলা কিন্তু মৎস্য সম্পদে সমৃদ্ধ। এই নৌবন্দর থেকে বিভিন্ন প্রজাতির মিঠা পানির মাছ, সামুদ্রিক মাছ, মৌসুম ভেদে তরমুজ, কলা, পেয়ারা, আমড়াসহ বেশ কিছু পণ্য নৌপথে পাঠানো হয় রাজধানী ঢাকায়। এছাড়াও এই জেলার নদী মোহনাগুলো ইলিশ মাছের জন্য বিখ্যাত। নৌপথে পণ্য বা মালামাল পরিবহনে অনেক সুবিধা এবং খরচও কম হওয়ায় মালামাল পরিবহনে ব্যবসায়ীগণ নৌপথকেই বেছে নেন। এ পর্যায়ে আমরা লঞ্চঘাটের পেয়ারা মাখা খাবো। আর পটুয়াখালীর এই পেয়ারা মাখা যদি কেউ একবার খেয়ে থাকে তাহলে বাংলাদেশের কোনো জায়গার পেয়ারা মাখা তার আর ভালো লাগবে না, এটা এতটাই মজা ছিল।
প্রথমে পেয়ারাগুলো কুচি কুচি করে কেটে নিল এবং তারপর তেঁতুল এবং বিভিন্ন মশলা দিয়ে এটাকে মিক্স করলো। তো এটা খেতে আসলে অনেক বেশি মজা ছিল। কিছুটা ঝাল, কিছুটা টক, কিছুটা মিষ্টি, সব মিলিয়ে এই পেয়ারা মাখা এক কথায় অনবদ্য। শুধুমাত্র লঞ্চ ঘাটেই না, আমরা পরবর্তীতে এই একই ধরনের পেয়ারা মাখা পটুয়াখালীর একটি পার্কেও খেয়েছিলাম, সেখানেও স্বাদটা কিন্তু সেম। আসলে এখানে এভাবেই হয়তো পেয়ারা মাখা বানাই। এই যে এখন আমরা এখানে বসে বসে খাচ্ছি। লঞ্চঘাটের পাশেই বসার জায়গা ছিল, তো আমরা সেখানে বসে বসেই খাচ্ছিলাম। এই যে তেঁতুলের বিচিও কিন্তু দেখা যাচ্ছে। আর মুইদ এদিকে চিপস খাওয়ায় ব্যস্ত। ও যেখানেই যাবে, আমরা যা কিছুই খাই না কেন, ও কোনো কিছুই খাবে না, ও শুধু চিপসটাই খেতে পারে। তো ও চিপস খাচ্ছে আর আমি পেয়ারা খাচ্ছি। এখানে বসে থাকতে কিন্তু বেশ ভালোই লাগছিল। এখন একেবারেই পড়ন্ত বিকাল। তো আজকের বিকালটা আমাদের অনেক বেশি ভালো কাটলো। এ পর্যায়ে আমরা নদীবন্দর থেকে চলে যাচ্ছি। আর লঞ্চ ছাড়তে এখনও বেশ কিছুটা সময় লাগবে, তো আমরা আর বেশিক্ষণ এই জায়গাটিতে থাকছি না, কারণ সন্ধ্যা নামার পথে। তো আমরা এখন এই জায়গাটি থেকে বের হয়ে যাচ্ছি। যাই হোক, এবার আমাদের এই জায়গাটি থেকে বিদায় নেওয়ার পালা এবং বিদায় নেওয়ার পালা আপনাদের কাছ থেকেও। আজ এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।